হয় হয় রে তোর জালায় তো সাদিয়া হলে টেনশানও কৰা হরি নে অ টেনশন নেই যে না নাই কে টেনচন করতাছা জানোস্ না উকিল মানুষের কত টেনশন কিসমতের আতে তো নিলাম কি যে কি করুম হে চিন্তাই করতাছি কিসমতের আমার কে কেচ নিছা কিসমত আর সাজামাল আন্দোনিয়া মরামরি করছে কিসমত সাজাবার নাম থানাই কেচ করছে হে কেঁচা আমি নিছি কাকা কেন না কেষ্টা জি কেন না তো ভালো মানুষ সাজা মান যে খা রে ভেন খালা পাৰে কি জানি

তুমি কোন সাহসে আমার বাড়ি বলে হে আমার একদম দিতেছ দমের দেখছ কি তোমার তো বাড়ি ঘর ভাঙ্গে দেয় তাই বলো কে গো তুমি সেদিন কেউ আমার মেরে গেলা আজকে অত বড় বড় কথা কইতেছ দরকার তোর আবুরো মারি দিব এক শব্দ জরে তোর আমার মুরগি আন্ডা পারে আন্ডা দশ না দেহ এই আন্ডা নিয়ে আমি আর কিছুই কম না তুমি ওকে দিস আমি ওকে দিছি দেখা যাবো নি কালকে কুড়ে কি হয় অবনি দেখা যাবো নি আমিও কালকে দিল্লি দিকে উকিল হায়ার করে আনছি দিল্লীলা নগা বন্দৰে পেট্ৰল পাম্প আনুকা সেইটা কালি কে উল্লা উল্লাৰ কথা কৈছ তুই পেট্ৰল পাম্প আনুকা পেট্ৰল পাম্প না ৰ্ডৰ কথা কৈছি হব উল্টা উল্টা আৰম্ভ হৈছে না তোৰ কাইলৈ বুজিছ নি তুই হব দেই দেখা যাব নি অর্ডার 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 মনে মনে থাকার জন্য কারা নির্দেশ দেওয়া হলো আর দিল্লির উকিল মঞ্জুর রে কর জন্য অনুমতি দেওয়া হলো সম্মানিত জজ সাহেব আমার মক্কেল বহুত কষ্ট করে কোফালের গাম মাটিতে ফালিয়ে তেহারে তেহানা কোয়া একটা মুরগি কিনছাল তারপরে আমার মক্কেল যে করে কোফালের গাম মাটিতে ফালিয়ে মুরগি কিনছাল ওই রকম করে আই মুরগিতে কোফালের গাম মাটিতে ফালিয়ে দিনে তিন চারটা করে আন্ডা পারছে সেই আন্ডা সব কিসমত খেয়ালাইছে

সাপ্তাহিক বিয়োগ জেনারেল বন্ধ থাকে তাহলে একটা মুরগিতে কি হিসাবে রেগুলার রান্না করে অর্ডার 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 রাশিদুল্লাহ আরিফুল তোমরা তো আগে উত্তেজিত হও না আর মঞ্জুর তুমি এটা কি কথা কইলা মুরগির কপালের গাম মাটিতে পড়ে আর মুরগিতে রেগুলার রান্না পড়ে সম্মানিত জজ সাহেব সাজামালের মুরগিতে আমার মক্কেলের প্রতি একদিন রান্না করছে হ্যান্ডার আমার মক্কেলে দিয়ে দিছে এখন সাজামাল দাবি করতেছে সাজামালের মুরগিতে আমার মক্কেলের প্রতি রেগুলার রান্না করছে জজ সাহেব আসামি মুরগির মালিকরে কাজ করা হাজির করার জন্য অনুরোধ করলাম আসামি সাজামাল কাজগরা আর জন্য নির্দেশ দিলাম তোমার যা যে সব সত্যি কথা কবে একদম মিছা কথা কবে না আমি যা কমো সব সত্যিই কমো আচ্ছা তোমার কয়টা মুরগি আমার মতে লাগলে আবার টান্ডা করে আবার পাঁচটা মুরগিতে গ্রীষ্মের উপর টান্ডা করে আচ্ছা তোমার পাঁচটা মুরগিতে কিষ্মত রূপের টান্ডা করে তার কি তোমার কাছে কোনো সিসিটিভি ফুটেজ আছে না কোনো প্রমাণ আছে আমার কাছে তো কোনো প্রমাণ নাই আমার মুরগি সারা দিনই কিসমতের ভিত্তিতে থাকে আচ্ছা তুমি কি কাম করো আমি পেরা বাজারে গ্রামালের দোকান করি হেই সকালে যাই আর রাতে ভিত্তি আই পয়েন্ট টু বি নোটেড জোসেফ কি বলে এতে সারা দিন দোকানে থাকে কি জন্য এর মুরগি সারা দিনই না খেয়ে থাকে কি জন্য তো আমার মুখ কালে ভিত্তি যায় জোসেফ যাবো যা গেল সাজামালের থেকে সাজামালের মুরগি বেশি করি

আমি জজ হইলো আমি রাজার মতামত নিয়ে সিদ্ধান্ত দেই রাজা যেটা কোবে হেড়াই জজ সাহেব রাইজারে ইয়ারা ঘুষ দিছে মানসে কইছ না ভাত ছড়েনে কায়রো বাপ নাই জজ সাহেব আমার প্রতিপক্ষ অখিল মনজুর কিন্তু রাজার না একটা মিথ্যা অভিযোগ দিল জজ সাহেব ভাত ছড়ইলে না এটা মিমি সবই লব মন ঠিক আছে তোমার প্রমাণ করার জন্য অনুমতি দেয়া হইলো কাকা বাতের টুকলা দাবাই করছেন

সাহেব আমরা মনে করি আমার কোন যুক্তি আমার সামনে পেশ করার দরকার নাই হ্যাঁ বুঝলাম দোহ যুক্তি যুক্তি হইনা মনে হইতেছে মঞ্জুর একটা অপরাধের বাছিয়ে নিয়ে চেষ্টা করতেছে সম্মানিত